নমস্কার, Aparna Testy World-এর আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, দুর্দান্ত স্বাদের খিচুড়ি রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই আমি ডাল নিয়েছি পাঁচ চামচ মতো, এই যে ছোলার ডাল। এরপর নেব মুগ ডাল পাঁচ চামচ মতো। আমি কিন্তু আজকের এই খিচুড়ি রেসিপিতে ডালের পরিমাণ বেশি রাখতে চাই। ডালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাই খিচুড়িতে যতটা চেষ্টা করবেন চাল কম দিয়ে ডালটা বেশি দিতে। এদিকে পাঁচ চামচ মতো মুগ ডালও আমি নিয়ে নিচ্ছি। আর এই খিচুড়িতে কিন্তু আমি আজকে গোবিন্দভোগ চাল দেবো। আর এই চালটাও আমি চার চামচ মতো নিয়েছি, চালের পরিমাণ কম। আর এই যে চামচটা সবার বাড়িতেই কম বেশি থাকে নর্মাল, তো আমি চামচ মেপে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো কাপ মেপেও নিতে পারো। তবে ডালের থেকে ডালের পরিমাণটা দিলে বেশ ভালো হয়, হেলদি খিচুড়ি হবে, আবার খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর এই যে নিয়েছি তিন চামচ মতো মুসুরির ডাল, তোমরা চাইলে মুসুরির ডালটা স্কিপ করতে পারো। মুসুরির ডালটা আমি জাস্ট নিয়েছি খিচুড়ির যে গ্রেভিটা, মানে যে ঝোল ঝোলটা থাকে সেটা একটু গাঢ় টাইপের হবে ওই কারণে। আর এই দিকে দেখো সবজি কেটে রেখেছি, ফুলকপি, গাজর, মিষ্টি আলু, নর্মাল আলু, কুমড়ো, আর এইদিকে এক ইঞ্চির মতো আদা গ্রেট করে রেখেছি আমি। আর কোনো লিকুইড কোনো পেঁয়াজ রসুন ওইসব কোনো কিছুই দেবো না, যেহেতু নিরামিষ খিচুড়ি। আর মিষ্টি আলু না হলে তো খিচুড়ি ভালো লাগে না। আর এইদিকে ডালগুলো ধুয়ে, চালগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এইদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিলাম। আর এই খিচুড়ি রান্না কিন্তু সর্ষের তেলে দারুণ হয় খেতে। তো তেলটা গরম হওয়ার আগেই আমি একটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। দেখলাম তেলটা গরম হয়নি, তাই কিছুক্ষণ ওয়েট করার পর এক মিনিট পরই যখন কড়াইটা ভালো করে তেলটা গরম হলো তখন আমি কিন্তু তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এগুলো একটু হালকা নাড়াচাড়া দেওয়ার পর আমি খিচুড়ি মানেই তো পাঁচ ফোড়ন, আর এই পাঁচ ফোড়ন দিলাম আমি খিচুড়ির এই ফোড়নে। এই ফোড়নটা তোমরা চাইলে পরেও দিতে পারো, রান্না করার একদম শেষের মুহূর্তে দিলেও কিন্তু বেশ একটা গন্ধ ছড়ায় খিচুড়িতে, বেশ ভালো লাগে। অনেকে দেয়, কিন্তু আমি প্রথমেই দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর এই যতগুলো দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো একটু হালকা ফ্রাই করার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা যে সবজিগুলো। প্রথমেই দেবো আলু, দিয়ে সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেবো। দেখো আলু দিচ্ছি প্রথমেই, তারপরে বাকি সবজিগুলো দিয়ে তেলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দেবো।
এবার আমি সবজিগুলোকে ঢাকা চাপা দেব পাঁচ থেকে সাত মিনিটের মতো, আর গ্যাসটাকে একদম লো করে রাখবো যাতে সবজিগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, তারপরে ফিরে এলাম। তো ফিরে এসে আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দেবো। আর সবজিটা কিছুটা পরিমাণ টোয়েন্টি পারসেন্ট একটু সিদ্ধ হয়েছে, আর একটু লাগবে। সবজিগুলো সুন্দর করে ফ্রাই করে ফিফটি পারসেন্টেরও বেশি, মানে নাইনটি পারসেন্ট রেখে দেবো। তার আগে আমি একটুখানি মাঝখানে ফাঁকা করে নিচ্ছি। এখানটায় যে আমি আদাটা যে গ্রেট করে রেখে দিয়েছিলাম সেই আদাটা কিন্তু এর মাঝখানে দিয়ে তারপরে আদার সঙ্গে সবজিগুলোকে বেশ ভালো করে মিশিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। বন্ধুরা, আদার সঙ্গে বেশ ভালো করে মিশানোর পর এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দেব হলুদ। দিয়ে লবণ হলুদ বেশ ভালো করে মিশিয়ে দেব। সবজি আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো। সবজি দেখেই বোঝা যাচ্ছে অনেকটা সিদ্ধ হয়ে এসছে। বাকিটা তো যখন খিচুড়িটা রান্না হবে তখন তার মধ্যে দিলে বাকিটা হয়ে যাবে। আর এইদিকে দেখো বন্ধুরা, সবজিটা অনেকটা ফ্রাই হয়েছে। এবার আমি আস্তে আস্তে করে সবজিগুলো তুলে নেব। সব সবজিগুলো তুলে নেব। সবজির কালারও খুব সুন্দর এসেছে। এরপর যে কড়াইতে যে তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ডাল। প্রথমেই আমি ছোলার ডালটা দিলাম। এই ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তার কারণে ডালটা দেওয়ার পর বেশ দু মিনিট মতো নাড়াচাড়া দিয়ে তারপর এই ডালের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ঢাকা চাপা দেব, একদম গ্যাসটাকে লো করে রেখে। আর দশ মিনিট মতো রাখবো যাতে ডালটা হাফ সিদ্ধ হয়ে যায়। আর যে জলটা দিচ্ছি এই জলটা জানে যেন সম্পূর্ণ শুকিয়ে যায়। তো বন্ধুরা, সামান্য পরিমাণে লবণ দিয়ে ঢেকে রেখে দেব। তারপর দশ মিনিট পর ফিরে এলাম, সম্পূর্ণ জলটা কিন্তু টেনে গেছে আর ফিফটি পারসেন্ট আমার কিন্তু ডালটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি যে মুগ ডালগুলো ধুয়ে রেখেছিলাম সেই ডালগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেব। দেওয়ার পর যে গোবিন্দভোগের যে চালটা ধুয়ে রেখেছি সেই চালগুলো কিন্তু এর মধ্যে দিয়ে হালকা করে ফ্রাই করব, ডাল চাল একসঙ্গে মিশিয়ে। আর খিচুড়ি রান্না করার সময় তোমরা যদি প্রেশার কুকারে না রান্না করো, আগে থেকে আমার মতো এইভাবে ভিজিয়ে রেখে দিতে পারো। ডাল চাল সব কিছু যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব জলদি রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো লবণ দেবো। যেহেতু আমি এর আগেই লবণ দিয়েছি, তাছাড়া সবজিতেও লবণ দিয়েছি, তো ওই কারণে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তারপর হলুদ দিয়ে লবণ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া দেব।
একটু হালকা ফ্রাই হলে বেশ একটা গন্ধ আসে, বেশ ভালো লাগে। মুগ ডালে একটু ফ্রাই করলে কিন্তু মুগ ডালের একটা কাঁচা গন্ধটা থাকে না, আর খিচুড়ি খিচুড়ির যে রেসিপি ইয়েটা স্মেলটা ওটাও কিন্তু খুব সুন্দর আসে। তো বন্ধুরা, এবার আমি পরিমাণ মতো জল দেবো। জল দিয়ে ঢাকা চাপা করে রেখে দেবো, তারপর ফিরে আসবো দশ মিনিট পর। আর এ পর্যায়ে যারা যারা আছো তাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে একটা লাইক করে একটা মিষ্টি একটা কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে ভীষণ ভীষণ উৎসাহিত করে। তো বন্ধুরা, এইদিকে দেখো সবজিগুলো রেখেছি। এবার দশ মিনিট পর ফিরে এলাম ঢাকনা উঁচু করে। আর এইদিকে দেখো গ্যাসটাকেও কিন্তু আমি স্লো করে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকনা তুলে দিয়ে দশ মিনিট পর তুলে দেখি অনেকটা জলটা ফুটে উঠেছে, আর এদিকে চাল ডালও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এরপর আবার আমি পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপর পাঁচ মিনিট পর ফিরে আসবো, আর বাকি যে ডালগুলো আছে সেই ডালগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। তো এবার আমি যে মুসুরির ডালটা রেখেছি ওই ডালটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তাহলে ডা এমনিতে তো মুসুরির ডাল খুব জলদি সিদ্ধ হয়ে যায়। তো প্রথমেই দেখো ডালটা দিয়ে দিলাম, দিয়ে চাল ডাল আবার ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে দিলাম। আর বাকি যে মুগ ডাল আর চাল সেগুলো কিন্তু ফিফটি পারসেন্ট সিদ্ধ আমার হয়ে গেছে, বাকিটা এখন হয়ে যাবে। তো এইভাবে একটু নাড়াচাড়া দিলাম যাতে নিচে না লেগে যায়। তো এবার যে সবজিগুলো আমি রেখেছিলাম ফ্রাই করে সেই সবজিগুলো কিন্তু এখানে দিয়ে দেবো, কারণ সবজিগুলো কিন্তু ফিফটি পারসেন্টের মতোই হয়তো ফ্রাই হয়েছে কোনোটা কোনোটা। তো যেহেতু সবজিগুলো একটু বড় বড় করে কেটেছি আমি, কারণ কি বলতো খিচুড়িতে দেখবে সবজি দিলে অনেক সময় সবজি ভেঙে যায়, আর সবজি ভেঙে গেলে দেখবে অত মজা লাগে না। তো একটু গোটা থাকলে বেশ ভালোই লাগে। তো এবার সবজিগুলো দিয়ে আবার গ্যাসটাকে আমি হাই ফ্লেমে রেখে দিলাম যাতে জলদি জলটা ফুটে ওঠে। তারপর আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দেওয়ার পর আবার ফিরে আসবো পাঁচ মিনিট পর, কারণ এখন ঘন ঘন খিচুড়িতে কি মানে খিচুড়ির যে নিচের অংশটা যাতে লেগে না যায় তার জন্য ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে, কারণ নিচের দিকে অনেক সময় লেগে যায়। তো দেখো আবার ফিরে এলাম। তো এখন তো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে সবজি সব কিছুই। তো আরও কিছুক্ষণ রাখলে বেশ ভালো হবে, আর একটু সফট হবে, তখন আমি তুলে নেব। আর এই খিচুড়ির যে ঝোলটা এটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো করতে পারো। অনেকে পাতলা করে রান্না করে, অনেকে গ্রেভি করে রান্না করে। তো আমি একটু গ্রেভি করেই পছন্দ করি, ওই জন্য একটু গ্রেভি গ্রেভি রাখবো, খুব একটা ঝোল রাখবো না, আবার ড্রাই ড্রাইও থাকবে না, মিডিয়াম টাইমের।
আর এদিকে দেখো খিচুড়ির জন্য যে মশলাটা আমি তৈরি করব সেটা হলো হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচের থেকেও কম হচ্ছে পাঁচফোড়ন। এইগুলো সব একসঙ্গে আলাদা একটা প্যান কড়াইতে আমি দেখো হালকা করে গরম করে শিলনোড়াতে বেটে নেব। আর এই শিলনোড়াতে যে কোনো মশলা বাটলে কিন্তু সব কিছুরই একটা দুর্দান্ত স্বাদ এসে যায়। আর তাজা তাজা এই খিচুড়িতে সবসময় চেষ্টা করবে তাজা তাজা মশলা দেওয়ার, কারণ পাউডার দিলে অতটা মজা লাগে না। তাজা তাজা বেটে দিলে মানে যখন বানাবে সেই সময় যদি বেটে দাও তাহলে বেশ ভালো লাগবে। আর তারপর এর মধ্যে আমি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু অন্যরকম ঝাল আসে। যেহেতু আমি ঝালের মধ্যে ব্যবহার করিনি কোনো কাঁচা লঙ্কা, শুধুমাত্র দুটো শুকনো লঙ্কাই ফোড়ন দিয়েছি, ওই কারণে সামান্য একটু মশলায় একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার সব কিছু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেব। দেওয়ার পর সবশেষে আর একটা জিনিস দেবো, যেটা না দিলে কিন্তু খিচুড়ি রান্নাটা খুব একটা ভালো লাগবে না, সেটা হলো আমাদের এই শীতকালীন ধনে পাতা। এছাড়াও আরেকটি জিনিস দেবো বন্ধুরা, সেটা তোমরা আগেও দিতে পারো, তো আমি একেবারেই ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম তাহলে এটা না দিলে তো ভালো লাগবে না, যেহেতু শীতের সময় খিচুড়ির রেসিপি। তো মটরগুলো না ফ্রাই করতে ভুলে গেছি আমি তখন, তো ভাবলাম এখন বেশ ভালো করে সর্ষের তেলে ফ্রাই করে আমি মটরগুলো দিয়ে দিলাম। আর এই সময় দিলাম, এতেও কিন্তু একটা অন্যরকম গন্ধ বেরোবে, যেহেতু সর্ষের তেলে ভেজে দিয়েছি। আর মটরটা তো খুব একটা সময় লাগে না ফ্রাই করতে তেলে ভাজলে। তারপর আমি মটর দেওয়ার পর মিশিয়ে দেওয়ার পর মটর আর এই খিচুড়ি মিশানোর পর তারপর যে ধনে পাতাগুলো রেখেছিলাম প্রচুর, তো সেইগুলো আমি দিয়ে দিলাম। আর ধনে পাতা দিয়ে মটর দিয়ে এবার ভালো করে মিশিয়ে দেব। তারপর সব শেষে দেবো বন্ধুরা এক চামচ ঘি। এই ঘিটা তোমরা স্কিপ করতেও পারো, যে যেমন যে পছন্দ করো যারা আর কি তারা দিতে পারো। তো আমি বেশি দিইনি, এক চামচ মতো ঘি দিলাম। ঘি দিয়ে এবার বেশ ভালোভাবে মিশিয়ে দিয়ে সার্ভ করে ফিরে আসছি তোমাদের সঙ্গে। আমার কিন্তু খিচুড়ি রান্নাটা পুরো কমপ্লিট। দেখে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা দেখো সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, না পাতলা হয়েছে না বেশি ড্রাই হয়েছে। আর সবজিগুলো খুব সুন্দর লাগলো দেখতে, খেতেও খুব অসাধারণ হয়েছিল। আর এর সঙ্গে যদি ডিমের অমলেট কিংবা বেগুন ভাজা কিংবা কোনো আলুর দমও থাকে তাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর কোনো সবজি ছাড়াও কিন্তু তোমরা এইভাবে খেতে পারো, যেহেতু আমি অলরেডি এর মধ্যে সবজি দিয়েছি। তো বন্ধুরা আজকের আমার এই খিচুড়ির রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটাও জানিও। তো দেখো বন্ধুরা কত সুন্দর এসেছিলো কালারটা। আর এত সময় ধরে আমার রেসিপিটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছো রেসিপিটি সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী রেসিপিতে।